হ্যালো বন্ধুরা, আমি Mandal Cookie Lifestyle থেকে আর একটা ছোট্ট নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আমি এখন বাজছে প্রায়, আমার কাজকর্ম করতে করতে দেরি হয়ে যায়, আমি একটু ব্রেকফাস্ট করব। আমার প্রায় 10:30টার উপর বেজে গেছে। আমি যেটা করব সেটা হচ্ছে এই যে একটু অল্প একটু সামান্য চানাচুর নিয়েছি আর পেঁয়াজ কুচি, আর এদিকে একটু ঘুগনি, ঘুগনিটা করাই ছিল, আর এই যে এদিকে একটু চা, এটা খাবো। খেয়ে তারপরে অনেক কাজকর্ম আছে, কি আছে রান্নার কি আছে না। এই যে আমার এই যে হচ্ছে না সাদা লঙ্কা, এই সাদা লঙ্কাটা কুচিয়ে ঘুগনির মধ্যে নিয়ে নিয়েছি। এই সাদা লঙ্কাটা সত্যি বলুন ঝাল লাগে না, জানেন তো। এই সাদা, আমি এতই লঙ্কা খাই, এতই লঙ্কা খাই, যার পরে এই সাদা লঙ্কাটা আমার কাছে, আমার জিভের মধ্যে ওই ঝাল বারটাই নেই। আর যেটা হয়েছে এই চানাচুর, চানাচুর এই বাদাম আমি বেছে ফেলে দিই, বাদাম খায় খুব একটা চানাচুর। হ্যাঁ, এবার কি বলুন তো, এই বাদাম না আবার অন্য সময় আবার বলে না মানুষের মন, অন্য সময় কিন্তু চানাচুরে এমনি বাদাম যখন থাকে তখন খায়, আবার চানাচুরে যখন বাদাম থাকে তখন খেতে ইচ্ছা করে না। এই হচ্ছে মানুষের মন। আর এই যে আকাশ অন্ধকার হয়ে আছে না, যার ফলে আমি একটুখানি লাইটও জ্বেলেছি, তো এটা খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলবো। আপনারাও ব্রেকফাস্ট করলে ভালো, না করলে আপনারাও করতে থাকুন। বলছি মুড়ি খায় না এমন মানুষ হয়তো কম থাকে, বা থাকতে পারে অনেকে মুড়ি পছন্দ করে না। আমার মেয়ে যেমন মুড়ি পছন্দ করে না, করে বলতে ওকে ভালো করে মেখে দিতে হবে তবে খাবে। আমরা যেমন একটা চপ হলো একটু তেল হলো মুড়ি খেয়ে নিই, বা একটা ঘুগনি হলো একটু চা হলো মুড়ি খেয়ে নিই, বা একটু চানাচুর সামান্য। আমি আবার চানাচুর মেখে খুব একটা খেতে পছন্দ করি না সব সময়, কারণ চানাচুরগুলো যদি খুব ভালো চানাচুর হয় তাহলে একটু মাখি, নাহলে মিষ্টি চানাচুর হলে সাইডে নিই। এখন যেমন মেখে নিলাম কথা বলতে বলতে, কিন্তু এটা আমি অনেক সময় করি না, মেখে খাই না। আর অনেকে পেঁয়াজ কুচি, এই লঙ্কা কুচি, যেমন এক্সাম্পল আমার ছেলে, লঙ্কা কুচি, টমেটো কুচি, আলু কুচি, শসা কুচি, তাও ধনে পাতা কুচি দাও, দিয়ে সেই মুড়ি মাখতে মাখতে 1 ঘন্টা লেগে যায়। আমি বলি তোকে মুড়ি খেতে হবে না বাবা, তুই অন্য কী খাবি বল। সেই আর কি, অনেকের অনেক রকম। তো চলুন, আমার খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিয়েছি। কালকে একটা মন্দিরে গেছিলাম জানেন, এখানে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, তা এত সুন্দর না মন্দিরটা, চলুন আপনাদের এই ভিডিও ক্লিপই দেখাবো। চলুন, আমি খাওয়া হয়ে গেছে, আমি সব নামিয়ে দিয়েছি, কাজের বউ এসে সব মেজে টেজে দিয়ে যাবে। চলুন আপনাদেরকে দেখাবো, এই ভিডিও ক্লিপটাতে মন্দিরটা দেখাবো। চলুন দেখুন কত সুন্দর মন্দির, ভক্তি চলে আসবে আপনাদেরও।
ওই যে দূরের রাস্তা থেকে হেঁটেই যাবো, চলুন। তো এই যে মন্দিরটা দেখুন কত সুন্দর, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ওরা তারকেশ্বরে জল ঢালতে গেছিলো এই মা তারাটাকে নিয়ে। এই যে আমাদের বাড়ি থেকে হেঁটে বেশি দূর লাগে না, সামান্য একটু লাগে। তা দেখবেন আপনি মন্দিরটা দেখাচ্ছি, এই যে এই দেখুন কত সুন্দর মন্দিরটা, আপনারা দেখুন একবার, দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। এই যে রাধাকৃষ্ণের মন্দিরটা খুব সুন্দর লাগে। মন্দির দেখলেন সবাই, এবার আমার কুকুনকে দেখুন, এ দেখুন, এবার আমার কুকুনকে দেখুন, দেখবে না কুকুনকে দেখুন। ও এখন এসি ঘরে বসবে, আড্ডা দেবে, আমার সঙ্গে গান করবে। দেখুন এবার বলে, এবার আমাকে দেখুন, বলে আমাকে দেখো গো, আমাকে দেখো গো, তোমরা তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। ও সকালবেলায় কাদা জল, ও কিন্তু বাইরে বাউন্ডারিতে ঘোরে নাই, দুদিন থেকে বৃষ্টি পড়ছে তো, একদম বৃষ্টিতে একদম পায়ে কাদা লেগে যাবে। ও ভীষণ পরিষ্কার, আপনারা জানেন ও ভীষণ পরিষ্কার। আর ওকে বাইরে বের করছি একটা, এমনকি ওকে বাইরে একটা কিছু পেরে দিতে হয়, ওখানে একটু বসবেন মহারানী, তারপরে আরও 5 জন বয়ফ্রেন্ড, তারপরে কে কী করছে, ওকে কে কে ভালোবাসে, কে কে আসে, সবাইকে দেখবে। বলো তোমরা কেমন আছো, আমাকে কি ভালো লাগছে তোমাদের দেখতে? হ্যাঁ বলো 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 বলো, তাক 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 তাক, বলো তাই তাই তাই। হ্যাঁ মামার বাড়ি যাই, ওকে একটা জামা পরাবো, ওই জামাগুলো টাইট হয়ে যাচ্ছে ছেলের। একটু জামাটা পরে দেখিয়ে দে তো কুকুন, কেমন লাগছে তোকে দেখ তো বাবু। নাও হাতটা ঢোকা হয় কিনা দেখি জামাটা তোর, সেই কবে মাম দিদি কিনে এনে দিয়েছিল। দেখি বাবু, ও মা দেখি পরো তো জামাটা দেখি বাবু। বেশি জোর করি না ওকে, ও যখন ইচ্ছা হয় তখন কিন্তু চুপচুপ থাকে। দেখি জামাটা হচ্ছে কিনা দেখি বাবু, দেখিয়ে দে সবাইকে তবে তো দেখি। তুমি কিন্তু কাল থেকে খুব দুষ্টুমি করছো।
এই যে, এই তো হয়েছে তো বাবু। দেখি বোতামটা লাগিয়ে দিই বাবু, এই বোতামটা লাগিয়ে দিই দেখি। এই দেখো, দেখো তো হচ্ছে কি না, দেখি দেখি হচ্ছে কি না, দেখি তোর জামাটা। মার খাবি। এই তো আর একটা বোতাম আছে, তোকে দেখতে পাচ্ছে না, তুই তো নিচে নেমে যাচ্ছিস গুদুস করে। তোকে সবাই দেখতে পাচ্ছে কি? দেখ, বলে দেখো তো আমার জামাটা হয়েছে কি না। এই যে, বলে এই যে, বলে আমি এখন এসি ঘরে একটু ঘুমিয়ে নেব, তারপরে আমি ভাত খাবো, কি কি খাবো সেটা পরে। হ্যাঁ, ওরে বাবা রে, তোর জামাটা লাগছে না কেন বাবু? আগে ওর জামাটা বড় হতো, ঠিকঠাক হতো না, এখনই বড় মনে হচ্ছে যেন ঠিক হচ্ছে। মানে তোমরা একটু ধৈর্য ধরে দেখো। ব্যাস, কই তে তারিকা বোতামটা একটু হেল্প কর কুকুন আমাকে। কি তাকাচ্ছিস? আমার দিকে তাকালে হবে? তোকে তো দেখছে লোকে, তো Mondal Cookie Lifestyle দেখবে, আমাকে দেখবে? এই তো, এই তো দেখো তো, দেখো তো, বলো আমার জামাটা দেখো তো তোমরা, দেখো তো একবার। এই বলো, বলো দেখো তো আমি কেমন লাগছে আমাকে। এই দেখো, এখান থেকে তাকাও, এই যে বলো আমি কেমন গো তোমাদের কাছে, আমি কেমন, আমি ভালো? ও না আবার কি, ও মা, ও মা, বলে আমি কি ভালো? তোমরা একটু দেখো আমাকে, তোমাদেরকে সবই তো দেখাচ্ছি। মন্দিরটা দেখলেন সবাই মিলে, সবাই দেখুন মন্দিরটাকে কত সুন্দর। এটা আমার সোনা, কামড়াবি নাকি? ও ভীষণ এক এক সময় দুষ্টুমি করে, ভালোবাসে আমাকে, খুব সুন্দর। আমার একে ছাড়া আমি, একে ছাড়া আমি অচল। বলো আমাকে দেখলে তো তোমরা, হ্যাঁ আমাকে দেখলে বলে এবার আমি ভাত খাবো, এখন তো ভাত খাওয়ার টাইম হয়নি, বলো 6 বাজটা একটার সময় ভাত খাবো। দেখছো, তাকাও তাকাও তাকাও, টাটা বলো, বলে সাবস্ক্রাইব করে দিও আমাকে, বলে সাবস্ক্রাইব করে দিও, তারপরে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর ঘুম পাচ্ছে শুদ্ধ।
শুধু ঘুম আর ঘুম, এসি চললেই ঘুম, এসি চললেই বলবে মহারানী বসে আছে, বলো মহারানী আমি, বলো টাটা বাই বাই, বলো বেশ ঠিক আছে, বলো আমাকে দেখো একটু তোমরা, বলো আমাকে একটু ভালোবেসো, প্রচুর প্রচুর ভালোবেসো আমাকে। হ্যাঁ ঠিক আছে, আমি সুখ দুঃখের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, আমার লাইফের ঘটনা, আমার কি সমস্ত কিছু। আমাকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আস্তে আস্তে বলবো, কারণ যতক্ষণ না সবাই তো শুনতে পাবে না, না সবাই যদি না দেখেন তাহলে কি করে বলবো? কয়েকজনকে নিয়ে তো আর সব কথা বলা যায় না। ইউটিউব চ্যানেল মানেই তো সুখ দুঃখের চ্যানেল, সমস্ত কিছু কথা শেয়ার করার চ্যানেল। তা তাই ঠিক আছে, টাটা বাই বাই, চলুন সবাই ভালো থাকবেন, এইটুকুই। চলো সবাই একটা উম্মা দিয়ে দাও, সবাই দেখে নি, উম্মা দিয়ে দাও একটা, যাও।